ভাই, আমাদের মাকে মেরে ফেলেছে। ওই দেখ ভাই, নিয়ে এসেছে আমাদের মাকে। চুপ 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 চুপ, কথা কইস না।
এ কি, মনে হয় কেউ কিছু বললো। না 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 না, মনে হয় আমার মনের ভুল। যাই যাই যাই, তাড়াতাড়ি যাই, ওরা মনে হয় জঙ্গলের আশেপাশে কোথাও আছে।
ভাই, বাঘ চলে গেছে, চল চল এবার বের হই। মা, মা, কথা বলো, আমরা এসেছি। মা, কথা বলো মা। তুমি না বলতা আমরা দুইজন তোমার নয়নের মণি। ভাই, আমাদের মা আর কথা বলবে না, তুই এরকম করিস না ভাই।
পানি, পানি।
ওই ভাই, আমাদের মা বেঁচে আছে, চল চল, বাঘ আসার আগেই আমাদের মাকে এখান থেকে নিয়ে যাই। চল ভাই চল। কথা বলো মা, কথা বলো, তোমাকে অনেক দূর নিয়ে এসেছি মা, তোমাকে আর দুষ্ট বাঘ কোনোদিনও ধরতে পারবে না।
বাবারা, তোরা দেখে শুনে থাকিস, তোদের সাথে আর আমি বেশি দিন থাকতে পারলাম না, তোদেরকে আমি মানুষ করে যেতে পারলাম না।
মা, মা, এটা তুমি কি করলে? ভাই, মা আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে গেল। ভাই, এইভাবে বসে থাকলে কাম হবে না, মার মৃত্যুর প্রতিশোধ আমরা নেবই নেবই। ভাই, ওই বাঘের সাথে তো আমরা পারবো না, কিভাবে প্রতিশোধ নেব? তাহলে শোন ভাই, শোন। ঠিক আছে ভাই, তাহলে চলো আজই এই কাজটা করব।
এ কি, এই শিয়ালের দুই বাচ্চাকে তো জঙ্গলের আশেপাশে কোথাও দেখছি না। যাই যাই যাই, আমার গুহায় যাই, ওখানে গিয়ে ওই একটা শিকারই আমি খাই।
এ কি, আমার শিকারটা কে নিয়ে গেল? এখানেই তো ছিল। হুম, আমি এখনই যাচ্ছি, এই জঙ্গলের যেখানেই শিকার থাকবো আমি এখনই নিয়ে আসবো।
কাঁথা খোঁড়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে বাবলা কাটা দিয়ে উপর দিয়ে জঙ্গল জাবড়া দিয়ে ঢেকে দে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর, এতক্ষণে মনে হয় বাঘ এদিকেই চলে আসছে, তাড়াতাড়ি কর। ভাই, জঙ্গল দেওয়া তো হয়ে গেছে, এবার চলো অল্প দূরে দাঁড়িয়ে থাকি, বাঘ আসার অপেক্ষায় আমরা ওখানেই একটু দেরি করি।
ঠিক আছে, আমরা এখানেই দাঁড়িয়ে থাকি, বাঘ আসার সঙ্গে সঙ্গে আমাদের দেখে ধরতে আসবে আর অমনি গর্তে পড়ে যাবে।
এখন কি করবি? আজ তো তোদের মরতেই হবে। ভাবছিলি তোরা এখান থেকে লুকিয়ে বাঁচতে পারবি? হ্যাঁ, হ্যাঁ, এই, এ কি, এ কি, আমি কোথায় পড়ে গেলাম রে? আমি তো মরে যাবো রে, আমার শরীরে কাটা ফুটে গেছে রে, আমারে বাঁচা কেউ, বাঁচা।
হা হা হা, দেখ শয়তান বাঘ, তুই আমার মাকে মেরে ফেলছিলি না, এখন দেখ কেমন লাগে, এর প্রতিশোধ নিলাম।